তো যদি তারা ফেয়ার অ্যান্ড জাস্ট থাকে, তাহলে একটা না একটা সময় অবশ্যই সবাই বুঝতে পারবে যে কি পরিমাণের বানোয়াট, ভুয়া এবং চক্রান্তমূলক এবং আমাকে শুধুমাত্র হ্যারাস করার জন্য, আমার ক্যারিয়ার রেপুটেশন নষ্ট করার জন্য চক্রান্ত করে কিছু মানুষ এই মামলাটা সাজিয়েছিল। এটা একটা না একটা সময় আদালত যদি ফেয়ার থাকে, তাহলে সারা পৃথিবীর মানুষ জানবে। এবং আপনারা জানেন যে হাস্যকর বিষয়, যাকে নিয়ে এত কথা বলা হচ্ছে, the ex ambassador Isa, even he is not in the court. তিনি কিন্তু কোর্টে আসেন না। তিনি যদি ভিকটিম হন, তাহলে তো তার কোর্টে আসার কথা, তার ন্যায় বিচার চাওয়ার কথা। এটা আমি নিজেও কিছু রিসার্চ করে দেখেছি, আপনারা সাংবাদিক, আপনারাও দেখবেন যে সারা পৃথিবীতে আজ পর্যন্ত যত আইনি লড়াই হয়েছে, এমন কোনোদিন হয়নি যে যে অভিযুক্ত আসামি সে ন্যায় বিচার চাচ্ছে। তো এটা নিয়ে আসলে আর বলার কিছু নেই। এখন তিনি রাষ্ট্রদূত নয়, এখন নতুন একজন রেসপেক্টেড পার্সন অ্যাম্বাসেডর সৌদি অ্যাম্বাসির। আমি রিকোয়েস্ট করব সরকারকে, I will request the Badshah of Saudi as well যে sir, you guys are building Neom City, which empowers women. I believe that the system in Saudi Arabia, they are trying to be more progressive, they are trying to respect women, and I respect that. And I request the king of Saudi Arabia, the crown prince, please, sir, make this chaos stop, because it's not helping me or anybody. In fact, it's harming the reputation of me, of Bangladesh, and of Saudi Arabia. So I really, really request the states, both the states, Saudi Arabia and Bangladesh, to please stop this chaos. আমাকে ফ্রি করেন, let me be free, let me go back to my life. I am tired of this. And this is why I brought Quran and I took an oath on it that each and every allegation, specifically the allegation of me being with men, is one hundred percent false.
আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন তৌহিদ আফ্রিদির সাথে এবং ইসার সাথে একটা ছবি মিলিয়ে আহ, ছবি দেখেছি, এটা কেন আসলে দিয়েছেন একটু বাংলাতে বলবেন, বাংলাতে।
Yes, yes. Because বাংলাদেশে বাংলাদেশে Isa only has two friends. আমার আমার জানা বাংলাদেশে দুইজন বন্ধু, আনভীর এবং আরেকজন। সো যখন এই ঘটনাক্রমে আমরা দেখি যে এখন আনভীর এবং তৌহিদ দুইজনই ফেসে গিয়েছে, ফেসে গিয়েছে না, সেটা আদালত নির্ধারণ করবে যে আসলে কি হয়েছে। তো তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে birds of the same feather flock together, না? আপনার বন্ধুর পরিচয় দিয়ে আসলে আপনার পরিচয় কিছুটা হলেও অনুমান করা যায়। সো আমার আমাকে নিয়ে যেমন অনেক রকম অপপ্রচার হয়েছে, আমার সাথে বিগত সময়ের আমি ইম্পর্টেন্ট কিছু ইভেন্টে স্পেশাল গেস্ট কি স্পিকার হয়ে গিয়েছিলাম, কি নোট স্পিকার, সেই ছবিগুলো নিয়ে দেখানো হয়েছে, দেখেন আওয়ামী লীগের লোকের সাথে উনি ঘুরতো, অথচ বাস্তব ছিল সেখানে আওয়ামী লীগের মন্ত্রী এবং আমার সমান পদমর্যাদা ছিল সেই প্রোগ্রামে, এম্বাসি প্রোগ্রামে। কিন্তু আমার সম্মানটাকে হাইলাইট না করে আমাকে ভিন্নভাবে যেন পুরুষের সাহায্য প্রয়োজন এমন অসহায়ভাবে মানে আমাকে উপস্থাপন করেছে। তখন আমার কাছে মনে হয়েছে ছবি দিয়ে যদি আসলে এগুলো জাজ করা যায়, তাহলে মানুষের তো আসলে ওনার বন্ধুদের ছবিও দেখা প্রয়োজন। এবং আমার সাথে কিন্তু বাস্তবিক যদি ক্লোজ সম্পর্ক থাকে বা কথাবার্তা, চ্যাটিং এরকম কিছু থাকে, সেটা আছে। এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, আমি আমার মনে হয় আজকে নাম বলা ঠিক হবে না যেহেতু, তবে চাইলে আমি বলতে পারি এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, ইনফ্যাক্ট আমাদের সকল অ্যাডভাইজারের মধ্যে, অনেক সচিবদের মধ্যে এই মুহূর্তে অনেকেই আছেন যাদের সাথে আমার ফোনে আলাপ হয়, যাদের সাথে আমার দীর্ঘ বছর, এখনকার সময়ের সরকার যারা ক্ষমতায় আছে তাদের সাথে আমার ছবিগুলোকে পোস্ট না করে বিগত সময়ের ছবি দিয়ে আমাকে একটা কেলেঙ্কারিতে ফাঁসাতে চেয়েছে। সেই কারণেই আমি সেটার উচিত জবাব হিসেবে আসলে বন্ধুত্বের ছবি দিয়েছি। কারণ আপনারা যদি আজকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে তার দোষ খোঁজেন, আজ যদি আনভীরের দোষ খোঁজেন, তাহলে তাদের বন্ধু যে আমাকে একটা মিথ্যা মামলা এখানে ফাঁসানো আছে, কিন্তু সেই বন্ধু চুপ, সে কিন্তু একবারও বলছে না যে এই ঘটনাগুলো মিথ্যে। তাই আমার তাকে আসলে আমি একটা রিমাইন্ডার দিয়েছি যে আপনার বন্ধুকে দিয়েও তো আপনার পরিচয় বোঝা যায়।
সাংবাদিকদের নোটিশ কেন পাঠিয়েছিলেন যদি বলতেন।
সাংবাদিকদেরকে ওটা লিগ্যাল নোটিশ না, কিছু কিছু সাংবাদিককে বলা হয়েছে যে তারা যদি আসলে সত্য উপস্থাপন না করে, এবং সাংবাদিকতার একটা ভাষা আছে, আপনি যখন বলেন ওনার বিরুদ্ধে অভিযোগ, আপনাকে বলতে হয় যে অভিযোগগুলো সত্যতা পাওয়া যায়নি, নয়। আমি খেয়াল করেছি যে কেন যেন বাংলাদেশে অনেক সাংবাদিক হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে আসে বা যে কোনো কারণে অন্যের প্রেশারে হয়তো মানে না। তাই আমি তাদেরকে অবগত করেছি যে প্লিজ এথিক্যাল জার্নালিজম ফলো করুন, যখন কোনো নিউজ করবেন দয়া করে লিখুন যে এই নারী সম্পর্কে যেগুলো পাওয়া গিয়েছে সেটা এখন পাওয়া যায় না।
আপনি তো করছেন, অর্ডার মিসগাইড করছে, আদালতের অর্ডার মিসগাইড বলে আপনি লিগ্যাল নোটিশ দিচ্ছেন।
না, that's not true. আদালত আদালত সেদিন আদালতে কি বলেছিল, আদালতে কি বলেছিল সেটার কিন্তু ভিডিও ফুটেজ আমার আইনজীবী নিজে আপনাদেরকে দিয়েছে, বাইরে আমাদের কাছেও আছে, জি দেখেছি, আমার আইনজীবীও যেটা বলেছে সেটাও আমার কাছে আছে।
আপনি কি ওনারটা দেখেছেন? কি দেখ
তবে তবে বিষয় হচ্ছে আদালত যদি রাষ্ট্রবিরোধী কিছু বলে, আদালত যদি রাষ্ট্রবিরোধী কিছু বলে, আমার কেস কিন্তু রাষ্ট্রবিরোধী কেস নয়। এখানে এই সব আসলে আমার সাংবিধানিক অধিকার করে, আমার সাংবিধানিক অধিকার আমি বিশ্বাস করি আপনারা যদি মুসলিম হন, ইসলামিক বিশ্বাস করেন, আমি খুব কনফিডেন্সের সাথে বলবো যে আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে পুরুষেরই নেই।
কোরআন হাতে নিয়ে কেন আসলেন আদালত?
কারণ আসলে আদালতে বিচার প্রক্রিয়াতে একটা না একটা সময় হয়।
রিপোর্ট দেওয়া তদন্ত কর্মকর্তাকে এটা ফরেন্সিক এবং মালিকানা যাচাই সংক্রান্ত বিষয় পর্যবেক্ষণ করে ওনাকে প্রতিবেদন দেওয়ার জন্য বলেছিলেন। তো বিজ্ঞ আদালতে তদন্ত কর্মকর্তা রিপোর্ট আজকে দিয়েছেন একটা, বাট ওটাতে উনি যেটা বলেছেন যে আমার যিনি আসলে আয়ুকে কোনো প্রকার সহযোগিতা করে না, ওনার মালিকানা সংক্রান্ত সব কাগজপত্র আছে সেগুলো দাখিল করেন না, যার জন্য উনি মামলা মানে এভিডেন্সগুলো উনি ই করতে পারেন না, ফরেন্সিক কিন্তু উনি যেটা সত্য ঘটনা সেটা আয়ু আমাদের যিনি আসামি আছে ওনার সাথে কোনো প্রকার যোগাযোগ করেন এবং উনি যে পাসওয়ার্ড এবং ইসের কথা বলছেন, ল্যাপটপের পাসওয়ার্ড এবং ফোনের পাসওয়ার্ডের কথা বলেছেন, যেটা আমার আসামি প্রদান করেন, এটা উনি অলরেডি যখন উনি অ্যারেস্ট ছিলেন, ডিটেনশন ছিলেন, তখনই ওনার নিকট থেকে পাসওয়ার্ড এবং সব কিছু নিয়ে নেওয়া হয়।
পেপার এখনো আমাদের সাথে আছে।
তো সেক্ষেত্রে এটা আসলে পুরো মিথ্যা কথা এবং ওনার আইনগত এবং সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। তো আজকে আমরা আরেকটা পিটিশন দাখিল করেছিলাম, সেটা হচ্ছে ওনার যেহেতু মোবাইল এবং ল্যাপটপের ফরেন্সিকের ব্যাপার আছে, বাট পাসপোর্টে তার ফরেন্সিকের ব্যাপার নাই। তো সেক্ষেত্রে আমরা বিজ্ঞ আদালতে আজকে আলাদা একটা পিটিশন দিয়ে ওনার পাসপোর্টটা ওনার নিকট ফেরত প্রদানের জন্য আবেদন করি। তো বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন। আমরা বলেছি যে উনি দেশের বাইরে যান, উনি যেহেতু পলিটিক্যাল লিডারশিপ ট্রেনার, তো ওনার দেশের বাইরে যেতে হয়, তো সেই জন্য ওনার পাসপোর্টের কথা বলেছে। বিজ্ঞ আদালত বলেছে ঠিক আছে, এটা নথিজাত থাকবে, আগামী ধার্য তারিখ তিরিশ তিরিশ নয়ের মধ্যে রিপোর্ট দিবে, রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে উনি বিষয়ে মর্মে আজকে আদেশ দিয়েছেন এবং আয়ুকে দিয়েছেন, মানে নির্দেশ দিয়েছে যে আয়ু যেন ওনার সাথে যোগাযোগ করে এবং যোগাযোগ ওনার নিকট থেকে পাসওয়ার্ড এবং যা যা আছে যেগুলো মালিকানা সংক্রান্ত সব কাগজপত্র আছে এগুলো যেন ওনার নিকট থেকে সংরক্ষণ করেন,
এবার আইওকে বলেছে আমাদের সাথে কোলাবরেট করতে,
আচ্ছা আচ্ছা, ওনার যে সরঞ্জামগুলি আছে, আপনার কতটুকু ধারণা কতটুকু থাকতে পারে, যেহেতু এটা নিয়ে সে অনেক বলেছে।
এটা আয়ুকে নির্দেশনা দিয়েছে। জি জি, আসলে আইনগত দিকে যদি ভাই আমরা তাকাই তাহলে এটা অনেক আগেই পাওয়ার কথা ছিল। আইনগতভাবে সব কিছু হচ্ছিল সেই ক্ষেত্রে ওনার বাংলাদেশে একটা যদি ফরেন্সিক করার কথা বলেন দুই মিনিট লাগে, দুই মিনিটে আপনি একটা ফরেন্সিক রিপোর্ট করতে পারেন, কিন্তু সেটা আসলে অলরেডি উনি নয় চার দু হাজার পঁচিশে গ্রেপ্তার, আজকে অলরেডি পাঁচ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত উনাকে গ্রেপ্তার দেওয়া হয়নি। উনি জামিন পেয়েছে উনত্রিশ চারে, অনেক দিন হয়ে গেছে, এখন পর্যন্ত নর্মালি আসামিরা জামিন পর পর পরই আসলে থানা থেকে ওনাদেরকে এগুলো দিয়ে দেওয়া হয়, কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। এটা আসলে ভাই আপনারা সবাই বুঝেন তদন্তের বিষয় এবং ওনারা আসলে বলার কিছু নেই।
আর নিশ্চিত করেই সম্ভব।
কিন্তু আপনি তো মিসগাইড
এটা আপনি আপনি আইন বলুন, আইনের সাথে কথা বলুন।
পারেন।
আপনি, আমি বাংলাদেশের নাগরিক, আপনার আইন জানেন। As long as you your right, question every procedural error everywhere in the country.
Thank you, thank you.